হে ভগবান, রক্ষা করো ভগবান, রক্ষা করো। সাহেব ভূত যেন এই গ্রাম থেকে চলে যায় ভগবান, রাতে যেন আমার ঘরে না ঢোকে। বাঁচাও, বাঁচাও ভগবান, বাঁচাও। তোমাকে নারকেল দিয়ে পুজো দিয়ে যাব। আজ আমি আসি ভগবান, আশীর্বাদ করো। এ কি, আমার চপ্পল জোড়া কোথায় গেল? কই আমার নতুন চপ্পল?
আমার চপ্পলটা তো পাচ্ছি না।
সে কি, সকালবেলা চোর চুরি করে এই প্রথম শুনলাম।
স্যার, আপনার পায়ের জুতো কোথায়?
চুরি হয়ে গেছে।
বলেন কি স্যার, দারোগার পা থেকে জুতো চুরি? কার এত সাহস?
সেটাই তো বোঝার চেষ্টা করছি যে কার এত সাহস যে আমার জুতোতে হাত দেয়।